আসসালামু আলাইকুম। আজকে Sylhet Property Solution এর পক্ষ থেকে আপনারা লইয়া যাইমু দক্ষিণ সুরমা কামালবাজার। দক্ষিণ সুরমা কামালবাজার আজকে যে জায়গাটা দেখাইমু, এই জায়গাটা মেইন রোডের লগে নয় শতক জায়গা। আপনারা যারা যারা জানেন না তারা লাগিয়া কি একটা কথা কইতাম যে ই সাইডে দি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অলরেডি জায়গা একোয়ার করা শুরু হয়ে গেছে। সো জায়গার দাম খুব বেশি মনে করেন, জায়গার দাম মানে খালি বাড়তেও আছে। তার বাদেও আজকে যে জায়গাটা দেখাবো এটা হইল গিয়া আমি আমার কাছে লাগছে যেটা হইল গিয়া যে দামটা অনেক রিজনেবল দাম। আপনারা দেখতে পারলা যে আমি পয়েন্টটা পার হয়েছি, পয়েন্ট পার হইয়া কামালবাজার রোডে উঠছি। কামালবাজার এখানে রাস্তাটা একটু ভাঙ্গা, সামনে দেখবা একটা সোনুফাড়ার গলি আছে। আপনারা দেখাই সোনুফাড়ার গলি, ও ডাইন সাইড হইল সোনুফাড়ার গলি। সোনুফাড়ার গলি পার হইয়া দরকার দুই তিন মিনিট লাগবো যাইতে এই জায়গাটা। আমরা আজকে বাইকে গেছিলাম। জায়গাটার পরিমাণ নয় শতক, আস্কিং প্রাইস হইল প্রতি শতক সাড়ে চার লক্ষ টাকা, মাত্র মাত্র সাড়ে চার লক্ষ টাকা। সো যারা যারা কিনতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করবা। যারা যারা কিনতে ইচ্ছুক এই নাম্বার যোগাযোগ করবা। এই জায়গায় যদি এখন কেউ যদি লইয়া রাখতে পারেন, ভবিষ্যতে জায়গার দাম বাড়বো, মানে বাড়বো বাড়বো বাড়বো। ও যে এই রোডটা, ও রোড হইয়াও কিন্তু লিডিং ইউনিভার্সিটি গেছে, কামালবাজার লিডিং ইউনিভার্সিটি যে করছে ও রোড রোড হইয়াও যাও গেছে আর কি লিডিং ইউনিভার্সিটি। আপনারা জায়গাটার সামনে রাস্তাটা দেখতে পারা, জায়গাটার রাস্তা থেকে একটু নিচে মাটি ভরাট করাই লাগবো। জায়গাটাও আপনার আপনারা দেখাইমু। নয় শতক জায়গা, সাড়ে চার লক্ষ টাকা কুড়ি শতক, নয় শতক জায়গা, ও জায়গা জায়গা।